সাজ বেলার গলায় মুখে মুখ তুলে বেলার ঠোঁটে আলতো চুমু খেয়ে বলে ওঠে। এদিকে বেলার চোখ বড় বড় হয়ে গেছে। সত্যি তো সে সাজকে তুমি করে ডেকে ফেলেছে। বেলার মুখে লজ্জা ফুটে উঠেছে।
কই না তো।
তোতলিয়ে বলে ওঠে, অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়।
এই যে, একদম আর কথা ঘুরাবে না, তুমি দিয়েই থাকবে। যদি আবারও আপনি হয় না তাহলে তাহলে না খুব মারবো।
সাজ বেলার মুখে নিজের দিকে ঘুরিয়ে নিয়ে নাকে কামড় দিয়ে বলে ওঠে।
আর তোমার হাত পা ঠিক হয়ে যাবে, চিন্তা করতে হবে না। এখন একটু ব্যথা আছে, তাই একদম নড়াচড়া করবে না। আর আমি তো আছি তোমাকে জড়িয়ে রাখার জন্য।
চোখ টিপে বলে ওঠে সাজ। বেলা কোনো কাজ না লজ্জা পেয়ে চোখ খিচে নামিয়ে নেয়। মুখ লাল হয়ে আছে। কোনো চোখে তাকিয়ে দেখে সাজ তার দিকেই তাকিয়ে আছে। মুখে ফুটে আছে দুষ্টুমি ভরা হাসি।
তোমার মুখে হাসিটা দেখার জন্য তো এত চেষ্টা। আমি চাইনি তুমি আবার ওই দৃশ্য মনে করো। তোমাকে আমি সব সময় এইভাবে আমার ভালোবাসা দিয়ে আগলে রাখবো। তোমাকে কোনো বিপদের ছায়াও লাগাতে দেব না।
সাজ মনে মনে বলে ওঠে।
বেলা।
বাইরে চিৎকার আসতে সাজ সোজা হয়ে বসে। বেলাকে ধরে হেলান দিয়ে বসিয়ে দেয়। সাথে সাথে সবগুলো ঢুকে পড়ে। সবার হাতে কিছু না কিছু আছে বেলার জন্য। সারা এসে খুব সাবধানে বেলাকে জড়িয়ে বেলার গালে একটা চুমু দিয়ে হাতে থাকা হলুদ গোলাপের বুকেটা ধরিয়ে দেয়। বাকিগুলো একই অবস্থা, সবগুলোর হাতে ফুল, রেড রোজ, অর্কিড, টিউলিপ আর নিশান ওমবেদ বেলার সামনে এসে বড় একটা চকলেট বক্স এগিয়ে দেয়। বেলার আনন্দ দেখার মতো। এতক্ষণে তার কষ্ট সব ভুলে গেছে তার সামনে দাঁড়ানো পাগলগুলোকে দেখে। সব কজন মিলে একসাথে গ্রুপ হাগ করে, আর বেলাও মেতে উঠেছে সবার সাথে। এদিকে বেলার পাশে দাঁড়িয়ে সাজ শুধু বেলাকে দেখে যাচ্ছে। বেলার মুখে ফুটে আছে অনাবিল হাসি, শুধু দাগ হিসেবে মাথা আর হাত পায়ের ব্যান্ডেজগুলোই ফুটে আছে। ওদেরকে ওদের মতো ছেড়ে সাজ বেরিয়ে যায়। কিছুক্ষণ পর ডক্টর এর সাথে কথা ডিসচার্জ করিয়ে নেয়। রুমে এসে সবার সামনে থেকে বেলাকে কোলে তুলে নেয়। যেহেতু বেলা হাঁটতে পারবে, তাই সাজ বেলাকে হুইল চেয়ারে বসাতে চায়নি। এতে বেলার ঘায়ের আরো বেশি করে আঘাত করা হবে। বেলা কোনো কথা না সাজ বুকের সাথে মিশিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তার হাত দুটো তার কোলে রাখা আছে। বেলা চেয়েও সাজের গলা জড়িয়ে ধরতে পারছে না।
চিন্তা করো না, এভাবেই জড়িয়ে থেকো সব সময়। আমি তো তোমার নাকি? আমি তোমার আছি, তাই যখন ইচ্ছা জড়িয়ে রেখো, কেমন?
সাজ বাঁকা হেসে বলে ওঠে। বেলা কোনো কথা না বলে সাজের বুকের ওপর কামড় বসিয়ে দেয়। আর এদিকে সাজ মুচকি হাসতে থাকে। চারদিকে তাদেরকে দেখে থাকে সবাই। সবাই চোখ এখন তাদের দিকে, আর মেয়েগুলো তো হা হয়ে গিয়েছে। এদিকে তাদের কোনো খেয়ালই নেই। এদিকে তারা তাদের মতো করে দুজন দুজনের মধ্যে ডুবে আছে। বেলাকে বাড়িতে আনা হয়েছে। সারাদিন বসে বসে কাটিয়ে দিচ্ছে। পায়ে হাঁটতে পারছে না অনেকখানি পুড়ে যাওয়ার ফলে। পায়ে আর হাতে এখনো ব্যান্ডেজ করা আছে। তার যাবতীয় কাজ সাজ করে দেয়। এক প্রকার ধরতে গেলে এখন দুই বছরের বাচ্চা সমান কোনো কাজ নিজে হাতে করতে পারে না, সব কিছুই সাজকে করে দিতে হয়। তাকে খাওয়ানো থেকে গোসল পর্যন্ত বাচ্চাদের মতো তাকে কোলে নিয়ে সারা বাড়ি ঘুরেও বেড়ায়, যাতে সে মন খারাপ না করে। অফিসে বা কোনো মিটিংয়ে কোনো কাজ করা যায় না, বাড়িতে আছে বেলার কাছে। আর যত কাজ ওদিকে সব আকাশ আর শারিফ হ্যান্ডেল করছে। বেলা তো মাঝে মাঝে বিরক্ত হয়ে যাচ্ছে সাজের অতিরিক্ত কেয়ার দেখে। সবকিছু টাইম টু টাইম, একটুও নড়চড় নেই। আর ওইদিকে ও রয়েছে তার সঙ্গ পাঙ্গারা, তারাও রয়েছে সবসময় তাকে নিয়ে মেতে থাকে, সব কষ্ট ভুলিয়ে দেয়। বেলা নিচে ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। সাজ তাকে কোলে তুলে এনে বসিয়ে দিয়েছে, কিন্তু আর করার যে চুপচাপ বসে বসে টিভি এর দিকে তা চোখ দিয়ে আছে, কিন্তু মনটা পড়ে আছে কিচেনের দিকে। সাজ কিচেনে আছে, সেই আজকে খাবারের দায়িত্ব নিয়েছে। বেলাও বলছিল ওখানে নিয়ে যেতে তাকে, কিন্তু না, তাকে নিয়ে যাওয়া যায়নি। যখন থেকে শুনেছে তার আগুনে ফোবিয়া আছে, তারপর থেকেই কিচেনের নামও মুখে আনতে বারণ করেছে। আর তাছাড়া এই অবস্থায় গরমে ওকে ওখানে নেবে না। বেলা বলেছিল সে তাকে কোম্পানি দেবে। তার প্রতি উত্তরে বলে ওঠে,
তোমাকে কোম্পানি দিতে হবে না। দেখো, আমি খুব কষ্টে নিজেকে সামলে রেখেছি, তারপরেও যদি তুমি আমার চোখের সামনে থাকো তখন আমি আর রান্না করাতে মন দিতে পারবো না। তখন তোমার মাঝে ডুব দেওয়া যায় কিভাবে সেদিকে মন দেবে।
সাজের এই কথার জন্য বেলাও আমার কোনো কথা বলেনি। জানে এই লোকেরই হাই লেভেলের অসভ্য, তাই এইখানে বসে থাকা ভালো। এইসব ভাবছে আর টিভি দেখছে, মনোযোগ দেওয়ার চেষ্টা করছে। হঠাৎ করে পাশে ঝুপ করে এসে বসে পড়ে সাজ। কপালে বিন্দু বিন্দু ঘাম জমে আছে, কিছু চুল কপালে পড়ে আছে যেগুলো ওই ঘামে এর সাথে লেপ্টে আছে। গাল দুটো লাল আর নাক পুরো লাল হয়ে আছে, পুরো স্ট্রবেরি। বেলার মাঝে মাঝে বোঝে না এই লোক এত সুন্দর কি করে হয়, আর মেয়েদের থেকেও বেশি বেশি রূপ যেন গলে গলে পড়ছে। বেলা এক দৃষ্টিতে সাজকে এর দিকে তাকিয়ে আছে। বুকের কাছে তারা পুরো দৃশ্যমান হয়ে আছে, বুকের পেশিগুলো আর কালার বোন পুরো স্পট হয়।
আছে। আজকে আগুনের সামনে থাকার জন্য পুরোই ঘেমে গেছে। শার্টটাও ভিজে চুপচুপ করছে। শার্টের কিছু বোতাম খোলা, নিচের দিকে থেকে মনে দুটো কি তিনটে লাগানো না হলে পুরো হাওয়া হাওয়া করছে। এর জন্য শারীরিক প্রতিটা ভাঁজ বোঝা যাচ্ছে। সেক্সি প্যাক আবাসগুলো যেন চকচক করছে ঘামে ভিজে গিয়ে। বেলাকে সেদিন ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে। শরীরের মধ্যে হালকা শিহরণ বয়ে যায়। সাজ বেলার পাশে বসে বেলার কাঁধে মুখ গুজে দেয়। বেলার দৃষ্টি তার চোখে পড়ছে। সে এসে পাশে বসতে বেলা তার দিকে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে তাকিয়েছিল। তাই সে বেলার দিকে সরে গিয়ে বেলার কাঁধে মুখ গুজে দেয়। বেলা সাজের এমন কাণ্ডে হকচকিয়ে যায়। সাজের স্পর্শে শরীর ঠান্ডা স্রোত বয়ে যায়। চোখ মুখে চেপে বন্ধ করে নেয় বেলা। হাত দুটো সাজের হাতে চেপে খামচি দিয়ে রেখেছে। সে নড়তেও পারছে না। সাজ দুটো হাত বেলার কোমরে দুই দিকে দিয়ে নিজের কাছে টেনে নিয়েছে। আরও গভীরভাবে বেলার কাঁধে মুখ ডুবিয়ে দেয়। বেলার শার্ট কাঁধের থেকে সরিয়ে দিয়ে মেতে ওঠে। আস্তে আস্তে ভিজে যাচ্ছে বেলার কাঁধ সাজের চুমু খাওয়ার অত্যাচারের জন্য। বেলা না পারছে বাধা দিতে আর না পারছে নড়তে। সে এখন না পেরে হাঁটতে ঠিক করে আর না পারে হাত দিয়ে কিছু করতে। পুড়ে যাওয়ার জন্য হাত পায়ের অবস্থা খারাপ, তাই এখন অসহায় হয়ে আছে। সাজের এই লাভ টর্চারগুলো মেনে নিচ্ছে, যদিও এতে তার এমনিতেও বাধা দেওয়ার কোনো ইচ্ছে নেই, কিন্তু সাজের স্পর্শ তার দম আটকে আসার জোগাড় হয়েছে। নিজের অনুভূতিগুলো দমিয়ে রাখতে পারছে না।
বেলা, বেলা।
বাইরে থেকে সব পাজিগুলো আসছে। বেলা বুঝতে পেরে সাজকে দূরে সরানোর চেষ্টা করছে, কিন্তু পারছে না। সাজ আরো বেশি করে আঁকড়ে ধরে তাকে ছাড়াতে গেলে আরো বেশি করে মুখ ডুবিয়ে দিয়েছে।
আরে কি করছো, ছাড়ো আমাকে, ওরা সবাই আসছে।
বেলা নিজেকে ছাড়াতে ছাড়াতে বলে ওঠে।
I don't care.
সাজ বেলার গলায় মুখ রেখে বলে ওঠে।
আরে ধুর বাবা, ছাড়ো তো, সুযোগ পেলেই চুম্বকের মতো চিপকে যায় শুধু।
বেলা বিরক্তি নিয়ে বলে ওঠে।
বেলা।
সাজ সব ঢুকতে ঢুকতে বলে ওঠে। সাজ বেলার গলায় কয়েকটা কামড় বসিয়ে ছেড়ে দেয়। নিজেকে সংযত করে নেয়। বেলাকে ঠিকঠাক করে বসিয়ে রেখে উঠে চলে যায়। সাজ জানে এই অবস্থায় তাকে কেউ এইভাবে কেউ দেখুক সেটা বেলা চায় না, আর সাজ নিজেও পছন্দ করে না শরীর প্রদর্শনীতে।
বেলা, মেরে জান,
চিৎকার করে বলে এসে জড়িয়ে ধরে শান্তা। পিছে পিছে বাকিরাও আসছে। সারা, ওম, নিশান, রুহি, জাকিয়া, শারিফ, আলিয়াও আছে। সবাই মিলে বাইরে থেকে চরকি দিয়ে আসছে।
মেরে জান, এটা তোর জন্য।
শান্তা বেলাকে জড়িয়ে গালে একটা চুমু দিয়ে হাতের সামনে ছোট ভাটরে এনে রেখেছে। এদিকে বেলার চোখ চকচক করে উঠেছে। হাত দুটো কষ্ট করে উঠিয়ে ধরতে নিলেই রাম ধর্মক পরে একটা।
ওটা একদম ধরবে না তুমি।
সিঁড়ি দিয়ে নামতে নামতে সাজে এক চিৎকার দিয়ে বলে ওঠে। সাথে সাথে বেলার মুখটা কালো হয়ে যায়, আরও সাথে বাকিরাও অবাক হয়ে যায়। বেলা তো পারে না, উঠে পালায় এই ছেলে ভাটরে।
এইসব বাইরের খাবার খেতে হবে না। একে শরীর খারাপ, তার উপরে আবার বাইরের খাবার একদম নয়।
সাজ বেলার পাশে বসে বলে ওঠে। বেলা একবার সাজের দিকে অগ্নি চোখে তাকায়, এর জন্য তাকে খেতে দিতে চায় না বাইরের খাবার বলে। বেলা রেগে গিয়ে হাত উঠিয়ে শান্তার হাত থেকে খাবারটা নিয়ে খেতে থাকে। সাজে এদিকে চোখ বড় বড় করে তাকিয়ে, এদিকে হঠাৎ করে বেলার এমন করাতে সবাই অবাক হয়ে তাকিয়ে আছে, আর সাজ তো হতভম্ব হয়ে তাকিয়ে আছে বেলার দিকে। সাজ হাত বাড়িয়ে নিতে গেলে বেলা দূরে সরিয়ে নেয়। এদিকে প্রিয় খাবার আর তারপরেও ঝাল ঝাল খাবার, এর জন্য চোখ ছলছল করছে। তারপরে বেলা খেতে চাচ্ছে, চোখ মুখ পুরো লাল হয়ে গেছে। আর বাকিরা সব দেখছে আর মিটমিট করে হাসছে, কারণ তারা জানে বেলা এমনই ঝাল ঝাল খাবার খাবে আর তারপর চোখ মুখ লাল করে চোখ দিয়ে পানি ফেলবে আর তারপর পরেই পাগলামি শুরু করবে। এদিকে সাজ বেলার এই অবস্থা দেখে আর সহ্য করতে না পেরে রাগে চোখে এক টান মেরে বেলার থেকে খাবারের প্লেটটা কেড়ে নেয়। বেলা এদিকে হু হা করে যাচ্ছে, চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে।
আরও খাও, এখন হুহা করছো কেন? হ্যাঁ, তখন তো বারণ করেছিলাম নাকি?
সাজ চিৎকার করে বলে ওঠে।
উফ, আমার ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে, তুই চুপ কর এখন। ঝাল ঝাল, আমি আইসক্রিম খাবো। আর এই হুলো বেড়ালটা এদিকে বকে যাচ্ছে আমাকে।
বেলা হু হা করতে করতে হাত পা নাড়া দিতে থাকে, আর এদিকে সবাই হাসতে শুরু করেছে বেলার পাগলামি দেখে। আর সাজ তো বেলার কথা শুনে পাগল হব হব ভাব। বেলা আর না পেরে সাজকে এক টান দিয়ে টেনে কোমর দিয়ে শুরু করে কাঁধ মুখ গুজে কোমর দিয়ে নিজেকে ঝাল মেটাচ্ছে। বেলার এই দৃশ্য দেখে বাকিগুলো মুখ লুকিয়ে হাসতে থাকে। সাজ বাকিগুলোর দিকে তাকিয়ে ইশারা করতেই সবগুলো পেছনে মুড়ে যায়। সাজ বেলার মুখে নিজের কাঁধের থেকে তুলে নিয়ে নিজের ঠোঁট দ্বারা বেলার ঠোঁট আটকে দেয়। আস্তে আস্তে শুষে নিতে থাকে সমস্ত ঝাল। বেলাও ঝালের জন্য আরো বেশি করে সাজকে আঁকড়ে ধরে সাজের ঠোঁটের উপরে সব ঝাল মেটাতে থাকে। এখন তার মাথায় ওই নিচে তাদের আশেপাশে কেউ আছে। বেলা সাজের চোটের মধ্যে নিজের সব ঝাল মিটিয়ে নিয়ে সরে আসতে নিলেই সাজ বেলার ঠোঁট জোরে একটা কামড় বসিয়ে দেয়। বেলা সাজের বুকে খামচি দিয়ে সরে এসে বড় বড় করে শ্বাস নিতে থাকে।
বলছিলাম কি বেলা, জিস তোমাদের হলো ঝাল মিষ্টি এর আদান প্রদান।
রুহি দুষ্টু হেসে বলে ওঠে।
একদম।
সাজ বাঁকা হেসে নিজের ঠোঁট মুছে বলে। আর এদিকে বেলার চোখগুলো বড় বড় হয়ে গেছে। সে ভুলেই গেছিল যে শয়তানগুলো এখানে হাজির ছিল। এখন তার মনে সাজকে ইচ্ছে মতো কামড় আর খামচি দিতে। সাজ বেলার দিকে তাকিয়ে এক চোখ টিপ দেয়, মুখে রয়েছে বাঁকা হাসি।
বলছি যে বেলা, তোর ঝাল কমেছে তো নাকি?
রুহি চোখে মুখে দুষ্টুমি নিয়ে বলে ওঠে।
আরে রো, কি যে বলিস না, আমাদের বেলা এমন মিষ্টি খেয়েছে যে জাল আপনা আপনি পালিয়ে গেছে। এখন শুধু মিষ্টি আর মিষ্টি।
শান্তা হেসে বলে ওঠে।
টুসুন।
চোখ গরম করে বলে ওঠে বেলা।
আরে মিষ্টি, তোমার গালগুলো পুরো লাল লাল হয়ে গেছে, দেখো আবার কেউ স্ট্রবেরি ভেবে কামড় না বসিয়ে দেয়।
জাকিয়া হেসে ওঠে বলে।
আচ্ছা তাই না? এখন আমাকে নিয়ে পড়েছো, বলবো নাকি তোমাদের কেসগুলো? হুম হুম হুম।
বেলা চোখ পাকিয়ে বলে ওঠে।
আরে না না, আমরা তো কিছুই বলছি না।
রুহি হাসার চেষ্টা করে বলে ওঠে। এদিকে সাজ এতক্ষণ বসে আছে মজা দেখছিল আর দেখছিল বেলার লজ্জা পাওয়া মুখ। গাল দুটো পুরোই লাল লাল হয়ে গিয়েছিল, নাকে জমেছিল বিন্দু বিন্দু ঘাম, যা দেখে সাজের দম আটকে আসার উপায় হয়েছিল। শরীরের রক্ত চলাচল দ্রুত গতিতে ছুটেছে। সবার চোখের আড়ালে বেলার দিকে চেপে বসে বেলার কোমর জড়িয়ে নেয়। বেলার কোমর হাতে চেপে রেখে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করতে থাকে। আর এদিকে সব কটা কোনো চোখে একে অপরের দিকে তাকিয়ে দেখছে, আর ছেলেগুলো তো দুষ্টুমি চোখে তাকাচ্ছে। আর এদিকে সাজও বেলার সাথে দুষ্টুমিতে মেতে আছে। সবার চোখের আড়ালে মাঝে মাঝে বাঁকা চোখে তাকাচ্ছে, আর বেলা আগুন চোখ নিয়ে তাকিয়ে আছে। রুফটপে বসে আছে সবাই। পুরোটাই সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। চারিদিকে মোমবাতির আলো ও চাদরের আলোয় পরিবেশ আরো মোহনীয় করে তুলেছে। মাথার উপরে ফাঁকা আকাশ আর রাতের অন্ধকারের মাঝে মৃদু আলো, সব মিলিয়ে একদম নেশা নেশা ভাব আছে। একসাথে বারবিকিউব অ্যারেঞ্জ করা হয়েছে। অন্য পাশে টেবিলের ওপরে শ্যাম্পেন রাখা আছে আর।